আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও একটি নতুন lithium ব্যাটারির ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা একটি lithium ব্যাটারি দেখাবো। এই ব্যাটারিটি খোলো, ব্যাটারি খোলো। 64 ভোল্ট 168 অ্যাম্পিয়ারের একটি lithium ব্যাটারি। ব্যাটারিটি লাগানোর পর 61% চার্জ দেখতে পাচ্ছি। 64 ভোল্ট অ্যাম্পিয়ার দেওয়া আছে। চার্জার দেখুন কত বড় চার্জার, এটি ফাস্ট চার্জার। এর মডেল হচ্ছে যে 73 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের চার্জার। এই চার্জারটি আপনারা খুবই দ্রুত এই ব্যাটারিটিকে চার্জ দিতে পারবেন। 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে এই ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে। আপনারা ফাস্ট চার্জিংয়ের জন্য এটি আপনারা তাড়াতাড়ি এটি চার্জ করতে পারবেন। এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিলটাও অনেক কম আসে। চার্জার সকেটটা লাগাবো ব্যাটারির সাথে, আর চার্জ দেওয়ার সময় কোনো ঝামেলা থাকবে না, একবার অল সেট আপ রয়েছে, আপনারা ইনস্ট্যান্ট লাগিয়ে দিতে পারবেন চার্জার। এইভাবে ঘাটে ঘাট লেগে গেলে চার্জার সকেটটি খুবই সুন্দর, আপনারা এভাবে লাগিয়ে চার্জ দিতে পারবেন। তো এই চার্জারটি আমাদের 1 বছরের গ্যারান্টি রয়েছে এবং এই ব্যাটারিটি 2 বছরের গ্যারান্টি রয়েছে। আপনারা যারা আমাদের এই ব্যাটারিটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
জি ভাইয়া, তাহলে এখন আমি পাবো আপনার কাছে হচ্ছে চারটা, এখন একটা পাঠাইছি, মোট পাঁচটা পাবো।
আমাদের কাছে আরও রয়েছে ডিজেডিসি, এই যে ডয়েডো
আর একটা তো পেয়ে গেছি, ছয়টা পাঠাইছিলাম, একটা পেয়ে গেছি।
64 ভোল্ট 150 অ্যাম্পিয়ারের lithium ব্যাটারি, ডিজিটাল মিটার রয়েছে।
এখন আর পাঁচটা 60 ভোল্টের পাবো।
আর রয়েছে যে ডিজেডিসি 64 volt 140 ampere plus lithium battery. আরও রয়েছে আমাদের কাছে 64 ভোল্ট 60 ভোল্ট 150 অ্যাম্পিয়ারের ইকোজেন lithium ব্যাটারি। এই ব্যাটারিটি 3 বছরের গ্যারান্টি রয়েছে। এই ব্যাটারিটি 76 কেজি ওজন রয়েছে। এটি এক চার্জে 160-70 চলবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাটারি পাবেন ভিউয়ার্স। দেখেন কত কত lithium কালেকশন, ডিজিডিসি, ডয়েডো, সলিডা, ইকোজেন, সব ধরনের lithium পেয়ে যাবেন ভিউয়ার্স আমাদের কাছে। টাঙ্গাইল ঘাটাইল থেকে একজন ভাই lithium ব্যাটারি, এই যে সলিডা lithium ব্যাটারি ক্রয় করেছে আমাদের NAHAR AUTO rajshahi থেকে। তো সেই সুবাদে আমরা সেই ব্যাটারিটি টাঙ্গাইল ঘাটাইলে এই ব্যাটারিটি লাগিয়ে দিচ্ছি। এই দেখুন সলিডা 168 অ্যাম্পিয়ার, হ্যাঁ, 75 কেজি ওজন।
এই ব্যাটারিটি একজন ভাই নতুন একটি স্যান্ডি বোরাক গাড়ি কিনেছে। সে স্যান্ডি বোরাক গাড়িতে আমরা এই lithium ব্যাটারিটি সদর rajshahi থেকে আমরা এই ব্যাটারিটি লাগানোর জন্য এসেছি। নতুন গাড়িতে ব্যাটারিটি লাগিয়ে আমরা ব্যাটারিটি চেক করে দিচ্ছি। ব্যাটারি এবং চার্জার চেক করে যে ভাইটি ক্রয় করেছে ওনাকে সবকিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে। উনি চার্জারটি চেক করে বুঝিয়ে নিচ্ছেন। ব্যাটারিটি লাগিয়ে দেওয়ার পর আমরা গাড়িটি চালিয়ে দেখছেন ভাই, আমরা গাড়িতে চড়ে ভাইকে গাড়িটি চালিয়ে দেখাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম ভাই আপনার?
মোহাম্মদ আলম।
আলম ভাই না?
জি
ভাই আজকে আপনি lithium ব্যাটারি কিনছেন না?
জি জি।
তো ওই ব্যাটারি কিভাবে খোঁজ পাইছেন, দেখছেন কিভাবে?
এই ইউটিউবে থেকে পরে ভাইয়ের সাথে যোগাযোগ করছি।
ও আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করছিলেন?
জি।
কত টাকা অ্যাডভান্স করছিলেন?
2500 টাকা।
2500 না? কবে করছিলেন অ্যাডভান্স?
কালকে রাত্রে।
কালকে রাতে মনে হয়, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আজকে ব্যাটারি পাইছেন, সব বুঝে পাইছেন?
হ্যাঁ পাইছি।
যাক, এখন তো নতুন গাড়ি কিনছেন নাকি? এটা স্যান্ডির নতুন গাড়ি, ব্যাটারিও নতুন।
হ্যাঁ,
তো ভাই আপনার ঠিকানাটা কোথায়? মানে এখানে আজকে আমরা ব্যাটারিটা নিয়ে আসছি, এই জায়গাটা কোথায় বলেন তো?
টাঙ্গাইল কালিহাতি ঘাটের।
তো আপনারা যারা আমাদের এই ব্যাটারিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।